নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। যে খবর আমরা সকাল থেকে সম্প্রচার করছি, যে জাল পাসপোর্ট এবং বিভিন্ন ধরনের জাল পরিচয়পত্র তৈরির অভিযোগে বারাসাত থানার অভিযান চলছে এবং সেখানেই সমীর দাস গ্রেফতার হয়েছেন গতকাল। তারপরেই তার সূত্র ধরে কৌশিক মণ্ডল এবং চন্দন চক্রবর্তীকে গ্রেফতার করা হয়েছে। আর এই মুহূর্তে আমি রয়েছে একেবারে কৌশিকের বাড়িতে, যাকে গ্রেফতার করা হয়েছে। কৌশিকের বাবা রয়েছেন, তার স্ত্রী রয়েছেন। আমি প্রথমেই আপনার কাছে একটু জানতে চাইবো যে কৌশিককে গতকাল গ্রেফতার করা হয়েছে, কি কারণে ঠিক গ্রেফতার, জানেন কিছু?
না, আমি তো বলতে পারবো না। আমি একটা শুনলাম যে এ পর্যন্ত যে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমি কোন বিষয়ে সেটা বলতে পারবো না।
আপনারা খবর নেননি যে কেন গ্রেফতার করা হয়েছে?
আমি থানায় গিয়েছিলাম, গিয়ে কোনো বড় মেজো দেখা করতে বলেছে 1:30টার সময়।
কি বলছেন?
সকালে যাওয়া গিয়েছি, সকালে কোনো কথা হয়নি, এই পর্যন্ত আমার কথা হয়েছে।
কৌশিকের এই দোকান কতদিন ধরে মানে চালাতো কৌশিক?
বছর পাঁচেক হবে, বছর না, বছর 3-4 হবে।
দিদি একটু কথা বলবো, একটু সামনে আসুন দিদি। যে কৌশিককে গতকাল গ্রেফতার করা হয়েছে, আপনার তো মানে শুনলাম যে বিয়ে হয়েছে মানে মাত্র কয়েক মাস হলো, কিছু কি জানতেন বা বুঝতে পেরেছেন কিছু?
না।
মানে হঠাৎ করেই এই গ্রেফতার?
হ্যাঁ।
পুলিশ কি বলছে?
জানি না আমি কিছু।
কথা বলেছেন আপনারা থানাতে?
এই তো বাবারা গেছিল, তারপরে জানি না।
মানে কি কি কাজ করতো দোকানে?
শুধু তো অনলাইনে কাজ করতে আমি সেটা জানি।
একটু এদিকে তাকিয়ে। হ্যাঁ, অনলাইনে কাজ করতো। কি কি কাজ করতো?
আমি ঠিক জানি না।
কোনোদিনও বাড়িতে বলেনি বা আপনারা কোনোদিনও জিজ্ঞাসা করেননি?
না।
দাদা, আপনি কোনোদিনও জিজ্ঞাসা করেননি যে কি ধরনের কাজ করতো?
জানি যে অনলাইনে কাজ করে, এইটাই আমি জানি।
হ্যাঁ,
অনলাইন যাবতীয় কাজ করে।
ছেলের আচার আচরণে কোনোদিনও কোনো
না না না,
না।
সন্দেহজনক কিছু পেয়েছেন?
সেরকম না, আমার ছেলে সেরকম আচরণ পাইনি।
এর আগে কেউ কোনো অভিযোগ করা ওর বিরুদ্ধে?
না না না, এ পর্যন্ত কোনো অভিযোগ পাইনি।
শুনলাম দোকানটা ভাড়ায় নিয়ে সে কাজ করছে।
হ্যাঁ, ভাড়া নিয়েছে, ভাড়া নিয়ে কাজ করছে।
কতদিন ধরে দোকানটা চলছে?
এই তো মানে 1-2 বছর হবে মনে হয় দোকান ভাড়া নিয়েছে।
আপনার বিয়ে হয়েছে কতদিন?
এই তো জানুয়ারি মাসের 31 তারিখ আসলে 1 বছর হবে।
এর বাইরে কি কৌশিক আর কিছু করতো?
হুম।
আর কিছু করতো না?
না, আমার সঙ্গে এই যে মাঝে মাঝে কাজ যেত, জোগাড়ে কাজ করতো মাঝে মাঝে, এই আবার তাছাড়া অনলাইনে কাজটা বেশি করতো।
কি কাজ? হ্যাঁ। হুম।
এই
এই কাজের সূত্রে কখনো বাইরে যাওয়া বা কোনো লোকজনের বাড়িতে আনাগোনা?
না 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 না, কোনো আনাগোনা নেই হয়।
না।
এখন তো বলতে পারবো না যে আমার বাড়িতে কোনো লোক এসছে, কোনো লোক আসেনি।
মানে এখন আপনাদের মানে কি চাইছেন বক্তব্য, মানে কি, মানে থানার কাছে গেছিলেন, দেখা করতে বলেছে?
দেখা করতে বলেছে যাতে ওর কি জন্য গ্রেপ্তার করেছে সেটা আমার জানতে চাই, এই জন্য আমরা তো থানায় গিয়েছিলাম।
হুম। আপনারা কি জামিনের কোনো ব্যবস্থা করেছেন?
এখন
মানে কোনো উকিল?
না, এখন তো উকিল ধরা হয়নি।
এখন মেজবাবু দেখা করতে বলেছে, এই পর্যন্ত 1:30টার সময় যেতে হবে। মেজবাবুর সঙ্গে কথা হয়নি, কালকে দেখা হয়ে সন্ধ্যাবেলা কথা হয়েছে যে আজ সকালে যেতে, তো সকালে কথা হয়নি, বললো 1:30টার সময় যেতে।
ওর সঙ্গে আরেকজনের, মানে মূলত সমীর দাস, যার সূত্র ধরে কৌশিক গ্রেফতার, সেই সমীর দাসকে আপনারা চিনতেন?
না।
কোনোদিন ওর মুখে নাম শুনেছেন?
না।
দিদি, আপনি শুনেছেন যার সমীর দাসের নাম, যার সূত্র ধরে কৌশিকের হদিশ পাওয়া গেছে?
না। না।
কোনোদিনও শোনেননি?
না।
কৌশিকের থেকে এই কালকে নাম শোনার পর বা গ্রেফতার হওয়ার পর কথা বলার সুযোগ পেয়েছেন?
কিছুই জানি না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো বড় পুল।
মানে আপনিও এলাকারই, মানে এখানকারই, বারাসাতের।
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি কৌশিকের বাড়িতে এবং কৌশিকের বাবা, কৌশিকের স্ত্রী, আমরা কথা বলছিলাম তাদের সঙ্গে। তারা কিছুই জানেন না যে কেন কৌশিককে গ্রেফতার করা হয়েছে। আর সব থেকে বড় কথা, যার সূত্র ধরে কৌশিকের নাম উঠে এসেছে সেই সমীর দাস, তাকেও কিন্তু তারা চেনেন না বলেই দাবি করছেন। এলাকার মানুষ, মানে যেখানে কৌশিকের দোকান, যে দোকানটি ভাড়া নিয়ে কৌশিক চালাতো, সেই দোকানের যিনি মালিক তিনিও কিন্তু বলছেন যে কৌশিককে দেখে কোনোদিনও সন্দেহজনক বলে কোনো কিছু মনে হয়নি। আর পাঁচটা দোকানের মালিকের মতোই কৌশিক সেভাবেই দোকান চালাতো, প্রচুর মানুষের ভিড় হতো। আর স্বাভাবিক ভিড় হবে, কারণ এক ছাতার তলায় এতগুলো আইডেন্টিটি ভেরিফিকেশন যেখানে কাজ হচ্ছে, সেখানে স্বাভাবিকভাবেই মানুষের ভিড় বেশি থাকবে। পুরসভার ট্যাক্স জমা করা হচ্ছে, সেখানে মানুষের ভিড় হবে, এটা খুব অত্যন্ত স্বাভাবিক বিষয়। তবে ঠিক কি কারণে কৌশিক গ্রেফতার, আর কি কি কাজ সে করতো, এর সঙ্গে আর কে বা কারা জড়িত, সেই সমস্ত তথ্য কিন্তু বারাসাত থানার পুলিশ আধিকারিকরা ধীরে ধীরে খোঁজ করে বার করছেন। আমাদেরও নজর থাকবে সেদিকে এবং আমরা তুলে ধরবো সেই ছবি যে আদৌ কৌশিক কোনো অপরাধের সঙ্গে যুক্ত কিনা, সে তথ্য কিন্তু আমরা তুলে ধরবো। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, এগিয়ে বাংলা, নজরে বাংলা।